যোগ্যতা হারিয়ে ফেলেছে, জানি না। এই পাপিষ্ঠের পাপ জিহ্বায় অখিল রসামৃত আনন্দ ঘন শ্রীমূর্তি পরমেশ্বর ভগবান শ্রী গোবিন্দ তথা শ্রীমান চৈতন্য মহাপ্রভুর অমৃতময় অপ্রাকৃত গুণকথা কীর্তিত হবে কিনা, তবে মাদৃশ্য বিষয়কে যাকে অহরহ বিষয় খণ্ডের তীব্র দাবানলে দগ্ধীভূত হতে হয়, হয়তোবা কোনো না কোনো এক জন্মের সৌভাগ্যের বলে আপনাদের মতো সাধু সজ্জনের চরণ ধুলিতে অবগাহনের সুযোগ হয়েছে। তাই ভক্তের চরণ সান্নিধ্যে এসে ভক্তের চরণ ধুলিতে এই পাপ অঙ্গটা প্রবেশ করিয়ে ক্ষণিকের জন্য হলেও একটু ভগবান শ্রী গোবিন্দ তথা শ্রীমান চৈতন্য মহাপ্রভুর অমৃতময় অপ্রাকৃত গুণকথা কিঞ্চিত মাত্র কীর্তন করবার যোগ্যতা অর্জন করতে পারবে। কৃপা করুন অধম দাস অনুদাসে। সবই পুংসং পরধর্ম যত ভক্তির্যধক্ষজে অহৈতুজ্ঞ প্রতিহিজয়তমা সম্প্রীষদতে। সবই পুংসং পরধর্ম যত ভক্তির অধক্ষজে। জীবের ভাগবত বললেন যে ওই ধর্ম করে জীব লাভ করতে পারবে না, ধর্ম করে কোনো লাভ হবে না। কি করতে হবে না, পরম ধর্মের সাধনের কথা ভাগবতম আমাদেরকে বললেন। যে ধর্মের মধ্যে কোনো চাওয়া নেই, যে ধর্মের মধ্যে কোনো পাওয়া নেই, সমস্ত চাওয়া পাওয়াকে চিরনিষ্কৃতি দিয়ে একমাত্র ভগবানের সুখের জন্য যে চাওয়াটি, সেটি হচ্ছে আমাদের পরম ধর্ম।
এই পরম ধর্মটি আমাদের শ্রীমৎ ভাগবতমের চতুর্থ স্কন্ধে যখন ধ্রুবের পিতা রাজা উত্তানপাদ মহারাজ ধ্রুব যখন পাঁচ বছরের বালক ছিলেন, ধ্রুব ওই রাজা উত্তানপাদের কোলে যেয়ে বসেছে। যখন উত্তানপাদের কোলে যেয়ে ধ্রুব বসেছে, ওই রাজা উত্তানপাদের দুজন স্ত্রী ছিল, একটা হচ্ছে সুনীতি আর একজন স্ত্রীর নাম হচ্ছে সুরুচি। এই দুজন স্ত্রী, ছোট রানীর পুত্রের নাম ছিল উত্তম আর বড় রানীর পুত্রের নাম ছিল ধ্রুব। এই ধ্রুব যখন রাজা উত্তানপাদের কোলে যেয়ে বসেছে, ছোট রানী ওই ধ্রুবকে তিরস্কার করে বলছে যে রাজার কোলে বসার স্বাদ হয়েছে তোমাকে এত, রাজার কোলে বসতে গেলে তুমি আমার সন্তান হয়ে জন্মগ্রহণ করো। ধ্রুবকে সিংহাসন থেকে রাজা উত্তানপাদ নামিয়ে দিলেন। রাজা উত্তানপাদ ধ্রুবকে নামিয়ে দিয়ে বললেন, যা তোর মায়ের কাছে চলে যা। ধ্রুব কাঁদতে কাঁদতে মায়ের কাছে গিয়ে বলছে, মা ওমা, আমাকে বাবার কোলে বসতে গেলে নাকি ছোট মায়ের কোলের সন্তান হয়ে জন্মগ্রহণ করে আসতে হবে। বাবা না আমাকে কোল থেকে নামিয়ে দিয়েছে। যখন মায়ের কাছে যে আবদার করছে ধ্রুব, তার মা বলছে, শোন বাবা, ভগবানকে ডাক, ভগবান তোকে একটা পথ দেখাবে। এই শিক্ষার প্রয়োজন। ভাগবতমের আচার্যগণ এ থেকে আমাদেরকে শিক্ষা দেয়, আমাদের এই জগতের সমস্ত মায়েরা যদি এমন ছোট থেকে যদি সমস্ত সন্তানদেরকে শিক্ষা দিতে পারত যে বাবা তোরা বিপথে যাস না, তোরা একটু ভগবানের নাম কর, একটু ভগবানের গুণগান কীর্তন কর। এভাবে সাধুরা সবকিছু মেনে নেয়, সমস্ত নিন্দা লাঞ্ছনা গঞ্জনা অপবাদ সবকিছু সাধুরা এভাবেই মেনে নেয়।
ধ্রুবের মা তো যে দাবি করতে পারতো যে আমি তো তোমার রানী, আমি তো তোমার সহধর্মিনী, আমার পুত্র তোমার কোলে বসবে, ওরও তো অধিকার রয়েছে। কিন্তু না, বললেন ভগবানকে ডাক। ধ্রুব কি করেছিলেন? ওখান থেকে বনের মধ্যে যে কঠোর তপস্যা করেছিলেন, হে ভগবান তুমি আমাকে দেখা দাও। বারবার যখন ভগবানকে বলছে যে প্রভু তুমি আমাকে দেখা দাও, তখন বৈকুণ্ঠনাথ শ্রীহরি আর থাকতে পারছেন না। দেবর্ষি নারদকে ডেকেছে, দেবর্ষি নারদ, একটা দুধের বালক কাতর হয়ে আমার নাম করছে, একটা দুধের বালক অকাতরে আমার গুণগান কীর্তন করছে, আমি তো ওকে দেখা দেওয়ার জন্য আমার আমি পাগল হয়ে যাচ্ছি, আমি থাকতে পারছি না, তবে আবার দেখাও দিতে পারছি না। কেন না ওর এখনো দীক্ষা হয়নি। তুমি যাও, ওকে কৃপা করে এসো। দেবর্ষি নারদ ধ্রুবের কাছে গিয়েছে, গিয়ে বলছে, ধ্রুব তুমি এত অল্প বয়সে ভগবানের নাম করছো, ভগবানের গুণগান কীর্তন করছো, এত অল্প বয়সে ভগবানকে কেউ পায় না, ভগবানকে এত অল্প বয়সে ভজন করলে পাওয়া যায় না, তবে তুমি কে গো? বলছে আমি হচ্ছি দেবর্ষি নারদ। ও তুমি দেবর্ষি নারদ, তুমি সাধু না? আমি যদি ভগবানকে দেখা না পাবো তাহলে তোমার মতো সাধুর দর্শন পেলাম কেন? আমি যদি ভগবানের দেখা না পাবো তাহলে তোমার মতো সাধুর দর্শন পেলাম কেন? ধ্রুবকে বললেন যে ধ্রুব, ভগবানকে পেতে হলে দীক্ষা গ্রহণ করতে হয়। ধ্রুবকে ডেকে ধ্রুবের কর্ণকুহকের মধ্যে একটা মন্ত্র প্রদান করেছিলেন, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রের সাধন করো, তুমি একদিন ভগবানের দেখা পাবে। গুরুদেবের দেওয়া মন্ত্র জপ করতে করতে একদিন সেই পদ্মা পলশ লোচন চতুর্ভুজধারী বৈকুণ্ঠনাথ ধ্রুবের সম্মুখে এসে দেখা দিয়েছে। এদিকে রাজা উত্তানপাদ কাঁদছে, আমি কেমন পিতা, আমার পাঁচ বছরের বালককে বনবাসে পাঠিয়ে দিলাম। রাজা উত্তানপাদ কাঁদছে।
ধ্রুব যখন ভগবানের দেখা পেল, ভগবান বলছে তুমি কি চাও? প্রভু কিচ্ছু চাই না, যেন তোমার চরণ সেবা করতে পারি, আর যেন দুনয়ন ভরে তোমার ওই চতুর্ভুজ মূর্তিখানি দর্শন করতে পারি। অন্য কিছু চাই না। যে চরণ পাওয়ার জন্য কত যোগীগণ, কত মুনি ঋষিগণ যোগ সাধনার দ্বারা, তপস্যার দ্বারা, ধ্যানের দ্বারা তোমাকে পায় না, তোমাকে আজ আমি পেয়েছি। আমি তোমার এই রূপ মাধুরী সর্বদা দর্শন করতে চাই। ধ্রুব, তুমি শুধু রূপ মাধুরী দর্শন করবে। এটাই হচ্ছে আমাদের পরম ধর্ম, ভগবানের প্রীতিবিধান ছাড়া, ভগবানের সুখ বিনে অন্য কিছু চাই না। ওই ভগবানের বন্ধু সুদামা চেয়েছিল, কৃষ্ণের কাছে যখন গিয়েছে একটু চিড়ে, ওই চিড়েগুলো একটা গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল, আর ওই চিড়েগুলো দেখছিল, বলছে যে এই শুধু চিড়ে কিভাবে আমার বন্ধুকে দেব। মনের অজান্তেই চোখের জল পড়ে ওই চিড়েগুলো ভিজে গিয়েছিল। ওই চিড়েগুলো ভগবান যখন ভক্ষণ করছে, ভগবান আনন্দে বিমোহিত হয়ে সমস্ত লোমকূপগুলো আনন্দে শিহরিত হয়ে যাচ্ছে। রুক্মিণী দেবী পাশের থেকে এসে বলছে, প্রাণনাথ, তোমার তো এত আনন্দ আগে কোনোদিন হয়নি। ভক্তের ওই চিড়ের মধ্যে কি আছে না জানি, তুমি আজ এত আনন্দ উপলব্ধি করছো। এত আনন্দ তো আগে কখনো তোমাকে দেখিনি। আমরা ছাপ্পান্ন ভোগ ছত্রিশ ব্যঞ্জন তোমার জন্য রন্ধন করে তোমার সম্মুখে নিয়ে বসে থাকি, কিন্তু এগুলো গ্রহণ করে তো তোমার এত আনন্দ হয়নি। রুক্মিণী দেবী বলছে, যে চিড়েগুলো আছে ওগুলো আমাদেরকে দাও। যদি তুমি এই আনন্দে বিমোহিত হয়ে যাও, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড সবকিছু নিমজ্জিত হয়ে যাবে। এখানে সুদামাকে কত কিছু ভগবান দিতে চাইছিল, কিন্তু ছোটবেলায় সুদামার ভগবানের কাছ থেকে কথা দেবিয়ে নিয়েছিল যে আমি তোর বন্ধু হতে পারি, তুই যদি রাজা হোস, তুই তো রাজার পুত্র, তবে তুই আজ আমাকে প্রতিজ্ঞা কর, আমাকে কথা দে, আমার কাছে কোনোদিন কোনো কিছু চাইবি না। এখানে তো কোনো চাওয়া নেই, কোনো পাওয়া নেই, একমাত্র ভগবানের কৃষ্ণ বিনে সুখ দিতে নাহি অন্য জনে, থাকিলে বা বিদ্যা কুলে কোটি কোটি ধনে। আমাদের চৈতন্য চরিতামৃত বললেন, কোটি কোটি বিদ্যা কুল যাই কিছু থাক, কোনো লাভ হবে না। বললেন যে একমাত্র ভগবান ছাড়া এই জগৎ সংসারে কেউ সুখ দিতে পারে না। জন্ম ঐশ্বর্যং শ্রৌত বিরেদ যত মান অপমান নহির্বাত্তা ধাতুং বৈতান অকিঞ্চন গোচরম। এই জগৎ সংসারে যারা উচ্চ কুলে জন্মগ্রহণ করেছে, এই জগৎ সংসারে যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে, তারা ভগবানকে চিনতে পারে না। ভগবানের আরেক নাম হচ্ছে বৈতান অকিঞ্চন গোচরম। ভগবানের আরেক নাম হচ্ছে নিঃসম্বলের সম্বল। ভগবানের আরেক নাম হচ্ছে ভাবগ্রাহী জনার্দন। এটা জগৎজীব সহজে বুঝতে পারে না। এজন্য সবার চরণ ধরে বিনীত অনুরোধ করব, সবাই পরম ধর্মের সাধন করবেন। ধর্ম করে এই জগতে কোনো লাভ করা যায় না। ধর্ম করতে করতে সর্বোচ্চ ইয়ে ব্রহ্মলোক পর্যন্ত যাওয়া যায়, সত্যলোক পর্যন্ত যাওয়া যায়, কিন্তু ক্ষীণং পুণ্যং মত্তলোকে বিশন্তি, যেদিন ওই পুণ্য ক্ষীণ হয়ে যাবে, জগৎজীবকে আবার এই জগতে বারবার জন্ম মৃত্যুর চক্রে ঘুরপাক খেতে হবে। হ্যাঁ, এখানেই পাঠ বিশ্রাম।
যদি এইটুকু সময়ের মধ্যে কারো অন্তঃকরণে কোনো আঘাত দিয়ে থাকি, নিজের সন্তান মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জনম তখন না হইল।